পোলাপানের কাছে mobile টিপতে দিছিল, পোলাপান টিপা টাপা কি করে ফেলাইছে এখন আর কাস্টমার আপু বুঝতেছে না, মানে লক যেটা দিছে সেটা তার খুলতেছে না। এখন আমার কাছে নিয়ে এসেছে, এসে বলতেছে ভাইয়া দেখেন লকটা কিভাবে কি খুলে দেওয়া যায়। তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকল দাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা লম্বা video নিয়ে আসলাম, যদিও ক্যাটাগরি শর্ট video র মতন, তারপর এটার ভিতরে ডিফারেন্ট কিছু অবশ্যই আছে। এই video করার উদ্দেশ্য হচ্ছে আপনারা সকল দাই অনেক সময় মাঝে মধ্যে কমেন্ট করেন যে ভাইয়া আপনারা কিভাবে লক আনলক করেন, আনলক টুলের মাধ্যমে একটু দেখান আমাদেরকে। যেই কারণে আজকে চলে এলাম কোনো কাটা ছিঁড়া না করে কিভাবে আমরা লক আনলক টুলের মাধ্যমে বাইপাস করে থাকি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। সর্বপ্রথম আমরা যে জিনিসটা দেখি যে mobile এর কোন সিপিইউ ব্যবহার করছে, কোয়ালকম নাকি মিডিয়াটেক নাকি স্পারড্রাম, সেই অনুযায়ী আমরা mobile টা ফ্ল্যাশ করে থাকি। এইটা mobile এ ব্যবহার করছে হলো মিডিয়াটেকের আইসি। তো আমরা প্রথমত mobile টা বন্ধ করে তারপর আনলক টুলের মাধ্যমে এটা দুই বাটন চাপ দিয়ে তারপর ফ্ল্যাশ করা শুরু করে দিয়েছি অলরেডি। আর এই যেইটা mobile ফ্ল্যাশ মারতাছি এইটা mobile এর নাম হইতাছে Infinix Smart 7। এই mobile টা মূলত কাস্টমার আপু তার পোলাপানদের কার্টুন ছেড়ে দিয়েছিলেন, পরে তার পোলাপান কি করে ফেলাইছে টিপা টাপা এখন আর লক খুলতে পারতাছে না কাস্টমার আপু। তো আমার কাছে নিয়ে এসেছে, তারপর কিন্তু আমি অলরেডি ফ্ল্যাশ মেরে ফেলছি, দেখতেই পারতাছেন। এখন বর্তমানে এমন জামানা চলতেছে, পোলাপানদের কার্টুন না ছেড়ে দিলে পোলাপান ঠিকঠাক হবে কিছুই খাইতে চায় না। মানে বুঝি না আমি, ওরা কার্টুনই দেখে নাকি ভাতই খায়, কিছুই মাথা আগা মাথা কিছুই বোঝা যায় না। এরকম প্রবলেম নিয়ে অনেক কাস্টমার আপু এসেছেন। তো আপনাদের বাড়িতে কি অবস্থা, এরকম সেম প্রবলেম আছে কিনা যে পোলাপানে টিপা টাপা উল্টাপাল্টা কিছু করে ফেলাইছে? তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে বলে যাবেন, দেখতে চাই আমি যে কে কে এই ধরনের প্রবলেমে পড়েছেন। যাই হোক, কথার কথায় অনেক কথাই কয়ে ফেলাইতেছি, এখন মূল পয়েন্টে আসি। ফ্ল্যাশ মারার পর যখন আপনারা mobile টি চালু করবেন তখন এই প্রসেস আসবে, তারপর আস্তে আস্তে করে সেটিং করা মিলাবেন, দেখতে থাকেন কিভাবে আমি মিলাইতেছি। এখন কথা হইতেছে কথা ওইটা, অনেক কাস্টমার অনেক সময় বলে থাকেন যে ভাই ফ্ল্যাশ মারা তো একদম ইজি। আমি ভাই তাদেরকে বলি ভাই কখনো তো চিপায় চাপায় পড়েন নাই, পড়লেই বুঝতে পারতেন যে কত ধানে কত চাল। আমি এরকম mobile পাইছি যেই mobile আইসি খুললা তারপর লক আনলক করতে হয়, বুঝতে পারছেন আপনি বিষয়টা কতটা সেন্সিটিভ। অনেক সময় এরকম হয়েছে যে আইসি ঢিল করে লক খুলতে গিয়ে mobile ঢেট হয়ে গেছে, কিংবা আইসি খুলে লক আনলক করতে গিয়ে mobile ঢেট হয়ে গেছে। মানে অনেক ধরনের অনেক বিপদে পড়েছি কম বেশি, অনেক টেকনিশিয়ান ভাইয়ের সাথে এরকম হয়েছে, আমি জানি কম বেশি সবার সাথেই। এখন তাই বলে যে আমরা আর mobile এ লক খুলবো না এরকমটা তো হতে পারে না। রিস্ক না নিলে বড় হওয়া যাবে না, রিস্ক কম বেশি নিতেই হবে, যেভাবে হোক লক খোলাই দিতে হবে কাস্টমার ভাই বেড়াদারকে। সো রিস্ক নিতেই হবে আপনাকে, কম বেশি mobile ডেট হবে এটি স্বাভাবিক, তাছাড়া কিছুই করার নেই। যাই হোক, mobile টি ফ্ল্যাশ মেরে কিন্তু অলরেডি আমি কমপ্লিট করে ফেলছি, এখন কাস্টমার আপুর হাতে বুঝিয়ে দিব তাহলেই হয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ডে কোনো নন কাটাছিড়া video তে।